কাকিমা, ধান কি এই পারে বানানো হচ্ছে নাকি?
হ্যাঁ, আমাদের বাবা ওই পাড়াই বানাই আমরা।
আচ্ছা
আছে আমাদের কল, আমাদের দূরে আছে, আমাদের এইটা পজিশন ভালো।
আচ্ছা, মানে আপনার এই নৌকায় করে এরকমভাবে নিয়ে এসে বানাতে হয়?
হ্যাঁ, আমরা চিরদিনই নৌকা এরকম।
আচ্ছা আচ্ছা। নমস্কার, আমি সুরজিৎ। তো এখন এসে গেছি একদম সেই দাসপুর টু ব্লকের অন্তর্গত এলাকা, যেটা কৈজুড়ি, আর এখানে চলছে সেই সুইচ গেট নির্মাণের কাজ।
আলোর প্রদীপ জ্বলবে যেন, কেটে যাবে আধার, ভেঙে যাবে।
জাস্ট এখানে জলের স্রোত প্রচুর থাকার জন্য রূপনারায়ণ নদীর তীরে কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছেন একদম সাইডে রিং বাঁধ দেওয়া হয়েছে, মানে দু তিন থাকের কিন্তু রিং বাঁধ দেওয়া আছে সেই সিমেন্টের বস্তায় মাটি ভরে ভরে।
আমি যে কে তোমার তুমি তা বোঝে না, আমি যে কে তোমার
জাস্ট এখানে আমি কিছু আমাদের কাকুকে পেয়ে গেছি। বলছি কাকু, এখানে এই রিং বাঁধটা কেন দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি?
এটা বন্যার জল বাড়ার জন্যে।
কবে থেকে জল বাড়ছে?
এটা জল আজ দিন চার পাঁচেক ধরে, হুম না তাহলে ডুবে যেত।
দিন চার পাঁচেক ধরে। আর এটা যদি না দেওয়া হতো কি প্রবলেম কি হতো?
যে সুইলিশ পোল হচ্ছে, পুল পুলটা পুরো ডুবে যেত,
হ্যাঁ আচ্ছা, পোলটা মানে এই অবস্থা যদি জল ঢুকে যায় তাহলে পোলটাও নষ্ট হয়ে যাবে, তাই তো?
পোলটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, কতদিন ধরে পোলটা হচ্ছে?
পোলটা আজ হয়ে গেল বোধ হয় চার পাঁচ চার মাস।
চার পাঁচ।
তোমাকে বুকে ধরে রাখবো, তুমি আমার আমি তোমার। আমি
কিন্তু অনেকই আমাদের কাকুরা রয়েছে। তো কাকু, আপনার নাম কি?
ধীরেন পাল।
বাড়ি কি এখানেই?
হ্যাঁ, এই সামনেই বাড়ি।
হ্যাঁ, সামনেই বাড়ি। মোটামুটি এই যে এখানে বন্যার জল বাড়লে সবাই তো মানে টেনশনের মধ্যেই থাকে সবাই, নাকি?
হ্যাঁ, সে তো জল তো সেখানে চলে যায়, শুধু এই পোলটার জন্য রিং বাঁধটা দেওয়া হয়েছে, তাও তো যাচ্ছে।
কারণ কারণ আগের বছরই এই জায়গাতেই কোন জায়গায় কৈজুড়ি বা আপনার প্রতাপপুর হয়তো হবে, যে জায়গাটায় খালের নিচেটাই ধস নিয়ে নিয়েছিল বিশাল, কুমার চোখ ছিল, তাই তো?
হ্যাঁ, সেটা কুমার চক পোলের কাছে। হ্যাঁ, কুমার চক।
হ্যাঁ, কুমার চোখ।
হ্যাঁ
তো সেই রকমই একটা মাথার মধ্যে টেনশন রয়েছে।
হ্যাঁ।
ও, আপনার নাম কি?
ধীরেন পাল।
রূপনারায়ণ নদী, তাই তো?
এটা রূপনারায়ণ,
আর এখানে জেলাটা কি? এটা দাসপুর, মানে পশ্চিম মেদিনীপুর।
এটা পশ্চিম মেদিনীপুর, ওইটা হচ্ছে হুগলি।
আর ওই দিকটা কি পূর্ব হুগলি, আর হাওড়া সেদিকটা, তাই তো?
হ্যাঁ, আর এটা হাওড়া সেন।
এখানে অ্যাকচুয়ালি কটা নদীর মিলনস্থল রয়েছে?
এটা নদীর হচ্ছে দুটো।
দুটো নদীর মিলনস্থল, তাই তো?
হ্যাঁ।
Okay, thank you. তো পুরোপুরি দেখছেন এখানে যদি এখানে এই পুরোপুরি জলটাকে না আটকানো যেত তাহলে কিন্তু এখানে সেই সুইচ গেট কিন্তু অলরেডি সেই প্রবলেমের মুখে পড়তে হতো। এখানে স্থানীয় যারা কাকুরা রয়েছে তারা এখানে বলছে। আর এখানে কিন্তু পুরোপুরি সেই ফুলদমে এখানে গার্ড দেওয়ার কাজ চলছে, আর অনেক মানুষ কিন্তু কাজও করছে। চলুন আপনার দিকে দেখাচ্ছি।
পড়ে আছে হিরে পান্না, খুশি নেই আছে শুধু কান্না।
এটা হলো সেই রাস্তা, রাস্তার দু সাইড দিয়ে কিন্তু পুরোপুরি এতটা উঁচু করে, অর্থাৎ দেড় হাঁটুর মতো মাটি দিয়ে উঁচু করে তার উপর আবার বস্তা দিয়ে, সিমেন্টের বস্তা দিয়ে কিন্তু রিং বাঁধ দেওয়া হয়েছে। আর এই সমস্ত বাঁধ দেওয়ার পরেই কিন্তু এখানে এই জলটাকে আটকানো গিয়েছে। জাস্ট আপনার দিকে আমি দেখাচ্ছি।
আছে পড়ে আছে হিরে পান্না, খুশি নেই আছে শুধু কান্না, যাই ভেঙে
এখানে যে গেটটা দেখতে পাচ্ছেন হচ্ছে সুইচ গেট, অর্থাৎ সুইচ গেটে কিন্তু পুরোপুরি গেট লাগানো হয়ে গেছে। আর এখানে কিন্তু জল দিয়ে গার্ড করা রয়েছে, কারণ যদি এটা গার্ড না করা হয় তাহলে কিন্তু এখানে জল স্রোত কিন্তু প্রচুর পরিমাণে সেই বিপুল পরিমাণে গিয়ে এই কভার নষ্ট হয়ে যেতে পারে। তো প্রায় রিপেয়ারিং সাকসেসফুলের মুখেই, অর্থাৎ আর কিছুটা বাকি। জাস্ট আপনার দিকে দেখাচ্ছি এখানটা কী অবস্থাতে রয়েছে। এইভাবেই কিন্তু কাজকর্মগুলো করা হচ্ছে। আর এখন ভাই রূপনারায়ণ নদীর তীরে তীরে কিন্তু রয়েছে আর জাস্ট স্লিপ করছে। আচ্ছা, এখানে যে বস্তা দিয়ে রিং বাঁধ দেওয়া রয়েছে, রিং বাঁধের সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন তিরপল দেওয়া রয়েছে, কারণ তিরপল যদি না দেওয়া হতো তাহলে কিন্তু ভিতর দিয়ে জল সব করে কিন্তু সেই রিং বাঁধটাও হয়তো নষ্ট হয়ে যেতে পারতো, সেই জন্যই জাস্ট আপনার দিকে আমি দেখাচ্ছি। বস্তার উপর দিয়ে যাচ্ছি, আদৌ বস্তা দিয়ে যেতে যেতে কিন্তু স্লিপ করছে, জানি না। দেখুন বস্তা দিয়ে এইভাবে রিং বাঁধ, আর এইভাবে হাঁটতে হচ্ছে আমাদের দিকে। আর এই রিং বাঁধের উপর দিয়ে কিন্তু হাঁটলে ক্ষতি নেই, কারণ বস্তাগুলো আরও সুন্দরভাবে কিন্তু যাবে। জাস্ট আমি দেখাচ্ছি দেখুন, মানে এই বর্ষাকাল মানুষের জীবনে পরিবর্তন এনে দিয়েছে বিভিন্ন রকমের। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যাবতীয় যত কাজকর্ম কিন্তু এখানে নৌকার মাধ্যমেই করতে হয়, সেটাই দেখতে পাচ্ছি। তো চলো দেখছি গিয়ে কথা বলছি। বলছি কাকিমা, ধান কি এই পারে বানানো হচ্ছে নাকি?
হ্যাঁ, আমাদের বাবা ওই পারেই ভানাই আমরা।
আচ্ছা
আছে আমাদের কল, আমাদের দূরে আছে, আমাদের এইটা পজিশন ভালো।
আচ্ছা, মানে আপনার এই নৌকায় করে এরকমভাবে নিয়ে এসে বানাতে হয়?
হ্যাঁ, আমরা চিরদিনই নৌকা এরকম।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাড়ি কোথায় তাহলে? হুগলি জেলায়?
হ্যাঁ, আমাদের হুগলি।
তাহলে হুগলি থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে নৌকোটা আসছে, অ্যাকচুয়ালি হুগলি জেলা থেকে আসছে। আর হুগলি জেলা থেকে এসে এখানে দেখতে পাচ্ছেন বস্তা মাথায় করে কতটা পরিশ্রম করে অ্যাকচুয়ালি কাদার মধ্যে নিয়ে আসছে। এটা হচ্ছে কৈজুড়ি, আর এই কৈজুড়িতেই কিন্তু সেই কল রয়েছে, আর এই কলেই কিন্তু সমস্ত কিছু ধান টান যা কিছু আছে ভানিয়ে কিন্তু নিয়ে যাচ্ছে। ভাই আমরা তো অনেক রিল্যাক্সে থাকি, কিন্তু আমরা যেটা দেখতে পেলাম এখানে মানুষেরা কতটা পরিশ্রম করে, জাস্ট দেখুন। এখানে দেখুন নৌকা কিন্তু হুগলি জেলা থেকে চলে আসছে, মানে এখানে হচ্ছে কৈজুড়ির ঘাট এটা। আর
মিছে কেন আর বেঁচে থাকা।
ধান বানায় কলে, অর্থাৎ এই হুগলি জেলা থেকে পশ্চিম মেদিনীপুরের কিন্তু সেই কৈজুড়িতে এসে এখন সেই ধান ভানি নিয়ে কিন্তু সেই নৌকার সাহায্যে কিন্তু ওপারেতে যাচ্ছে। জাস্ট দেখে অবাক লাগলো, মানে কারণ এতটা পথ সেই নদী অতিক্রম করে মাথায় করে বস্তা নিয়ে এসে নিয়ে যাওয়া কতটা পরিশ্রম, সেটা আমাদের থেকে ভালো আর কেউ জানবে না, বা আপনারাও হয়তো জেনে থাকবেন। দেখুন এখানে যে নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকায় করেই কিন্তু সমস্ত মানুষ যাতায়াত করছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই কৈজুরির ঘাট, আর কৈজুরি ঘাটের নিচে পাটা পাতা রয়েছে, এই পাটা দিয়েই কিন্তু যাতায়াত করছে এইভাবেই। আর এটা হচ্ছে নৌকা, জাস্ট নৌকা থেকে এখন নামার কাজ চলছে। আর এখানে কিন্তু এই পাটার মধ্যে দিয়ে এসেই সমস্ত দেখতে পাচ্ছেন বৌদি বোনেরা ও দাদারা, এখানে বহু মানুষ রয়েছে। যেহেতু এটা স্ট্যান্ড, অ্যাকচুয়ালি এইভাবেই কিন্তু পারাপার হয়। আর এখানে দেখে মনে হবে না, কারণ এখন জল ভর্তি হয়ে যাওয়ার জন্য। জাস্ট আমি দেখাচ্ছি আপনার দিকে।
ঝড়ের হাওয়ায় ছিন্ন পাতা ওঠা থেকে কোথাও উড়ে যায়, লিখেছে নিয়তি।
এখন এইটুকুন টাইমের মধ্যে কত মানুষ এখানে আসছিলো, জাস্ট অনেকে কিন্তু সে বেড়াতে গিয়েছিলো দেখে মনে হচ্ছে ব্যাগপত্র নিয়ে, কারণ এখানেতে একটা আধটা নয় বহু মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে অ্যাকচুয়ালি জলে পারাপার করার জন্য। জাস্ট দেখেও মানে আলাদা রকম একটা আশ্চর্যজনক ঘটনা লাগছে, কারণ এখানে বাইক থেকে আরম্ভ করে সব কিছুই কিন্তু এখান দিয়ে উঠে। আর জায়গাটার অবস্থাটা এমন রয়েছে, কারণ এখানে জল ভর্তি হয়ে যাওয়ার জন্য এইভাবে জলটাকে গার্ড করে রেখে কিন্তু এই পাটা দিয়েই কিন্তু এখানে যাতায়াত চলছে। জাস্ট আপনাদের দিকে আমি দেখাচ্ছি, এখানে বাচ্চা দিকে আরম্ভ করে বড়রা এবং দাদুর দিকে আরম্ভ করে ঠাকুমারা সবাই কিন্তু এই জায়গাতে রয়েছে, ছোটো দিকে বড় সবাই। যা দেখুন জলের মধ্যে, আর বহু মানুষ কিন্তু এখনও ওয়েট করছে নৌকা আসার জন্য। তো নৌকা মোটামুটি ওই জায়গাতে আসছে দেখতে পাচ্ছি। যেহেতু এই নদীতে জোয়ার ভাটা হয় সেই জন্য এখন ভাটা পড়ে থাকার জন্য জলটা একটু কমতে শুরু করেছে। যদি ভাটা জোয়ার উঠে, রাতের দিকে আবার জোয়ার উঠবে বলছে, তখন কিন্তু এর উপর দিয়ে জল কিন্তু উপচে পড়া খাপ হয়। আর এটা সুইচ গেট, হুগলি, হাওড়া আর পশ্চিম মেদিনীপুরের মিলনস্থল এটা। এটা হচ্ছে ওপারটাতে রয়েছে সেই হুগলি জেলার পানশিউলি, আর এদিকটাতে কৈজুড়ি, আর সেদিকটাতে হাওড়ার কোনো একটা জায়গা হবে হয়তো, আমার ঠিক জানা নেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব। এই কিনের ভিডিওটা, এই কৈজুড়ির ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।